ডোনাল্ড ট্রাম্পের সিজফায়ারকে কেন্দ্র করে যখন আন্তর্জাতিক স্তর একাধিক প্রশ্ন তুলছেন, ঠিক তখনই আজকে সিএনএন আসল হাটে হাড়িটা কিন্তু ভেঙে দিয়েছে। আমেরিকার পক্ষ থেকে কি দাবি করা হচ্ছিল? তারা বলেছিলেন যে তারা এই যে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটি আছে সেগুলোকে সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু আজকে সিএনএন পরিষ্কার দাবি করছে আমেরিকার এই দাবি পুরোটা সঠিক নয়, তারা নিউক্লিয়ার ফেসিলিটিকে সম্পূর্ণভাবে শেষ করতে পারেনি। হয়তো ইরানের তিন থেকে চার পাঁচ মাস সময় লাগতে পারে, কিন্তু পুরো বিষয়টি নতুন করে রিভাইভ করা যায়। এমনকি তারা এমন কিছু কথাবার্তা সেই রিপোর্টে উল্লেখ করেছে যা স্বয়ং ডোনাল্ড ট্রাম্প মেনে নিতে পারেননি। এমনকি ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেছেন যেখানে সরাসরি সিএনএন এর এই নিউজকে, এই রিপোর্টকে ফেক নিউজ বলেছেন এবং আরো এমন সব কথাবার্তা বলেছেন, এই পুরো এপিসোডটা অন্তত এক বড় সন্দেহ চোখে কিন্তু সাধারণ মানুষ এবার দেখতে শুরু করেছেন। রিপোর্টে কি বলা হয়েছে দেখুন, আমেরিকা দাবি করেছিল ইরানের তিনটে nuclear site, Fordow nuclear site, Natanz এবং ইস্ফাহানকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। তারা এটাও বলেছিল এক্ষেত্রে তারা B two bomber G B fifty seven bomb ব্যবহার করেছে, যে বোম নাকি বিশ্বের কোনো দেশের কাছে নেই। এই বোমের কার্যকারিতা কিভাবে সম্ভব? সেই বোমটিকে উপরে ফেলা হয়েছে, প্রথমেই এটা ফাটে না, মাটির অনেক ডিপে চলে যায় এবং ডিপে যাওয়ার পর সেটি এমনভাবে ফাটে যে আর ওই জায়গাটির অস্তিত্বই নাকি থাকে না। আমেরিকার পক্ষ থেকে স্যাটেলাইট ইমেজও প্রকাশ করা হয়েছে। স্যাটেলাইট ইমেজ দেখে আপনি আসলে বুঝতেই পারবেন না সেই নিউক্লিয়ার সাইট বা ফেসিলিটিটার ভিতরে কি কর্মকাণ্ড চালানো হয়েছে। অর্থাৎ আজকে সিএনএন বলেছে এই নিউক্লিয়ার সাইটগুলো হয়তো এফেক্টেড হয়েছে, বাইরে থেকে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু একদম কোর পজিশনে কিন্তু আমেরিকা কোনো ক্ষতি করতে পারেনি। ফোরদোর কথা বারংবার উঠে আসছে। ফোরদো নিউক্লিয়ার সাইটটি এমন জায়গায় একটি অবস্থিত যা সত্যিকারের ক্ষতি কতটা করা সম্ভব সেটাই একটা বড় প্রশ্ন। তেহরান থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত কোম শহর, জনবসতিপূর্ণ একটি এলাকা এবং একটি পাহাড়ি অঞ্চলকে বেছে নেওয়া হয়েছিল ইরানের পক্ষ থেকে। পাহাড়ের তলা থেকে প্রায় একশো ফুট নিচে কিন্তু এই এই নিউক্লিয়ার ফেসিলিটি কিন্তু তৈরি করে ইরান। দু হাজার চার থেকে দু হাজার নয় এই পাঁচ বছরের মধ্যে তারা এই ফেসিলিটি তৈরি করে এবং কথিত আছে এই ফোরদোতেই নাকি সব থেকে ভালো গুণগত মানের সঠিক ভালো ইউরেনিয়াম এনরিচমেন্টটা ইরান করেছে। আর ফোরদো সাইটকে কিন্তু বারংবার টার্গেট করছে ইসরায়েল এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। এই ফোরদো সাইট নাকি ক্ষতিগ্রস্ত হয়নি, সেই রিপোর্টে আরো একাধিক কথাবার্তা বলা হয়েছে। বলা হয়েছে একুশে জুন রাতে আমেরিকার পক্ষ থেকে যে অ্যাটাক করা হয়েছে সেই অ্যাটাকে এন্ট্রান্স অঞ্চল হয়তো এফেক্টেড হয়েছে, কিন্তু স্ট্রাকচারালি ইনট্যাক্ট আছে, অর্থাৎ ভিতরের কাঠামো, এই কাঠামো নাকি সঠিকভাবে এখনো ওই জায়গাতেই বর্তমান আছে। এমনকি এখানে বলা হয়েছে did not penetrate to the core, অর্থাৎ এই ফোরদো নিউক্লিয়ার সাইট কিংবা নাতাঞ্জ কিংবা ইস্ফাহানের কোনো নিউক্লিয়ার সাইটের কোর অঞ্চল অব্দি, একদম গভীর অঞ্চল কেন্দ্রে কিন্তু পৌঁছাতে পারেনি আমেরিকার এই বোমা।
এই রিপোর্ট কিন্তু আমেরিকার পেন্টাগন অর্থাৎ গোয়েন্দা দপ্তরেই উল্লেখিত আছে। এই গোয়েন্দা দপ্তরের কথাটাকে কোট করে সিএনএন আজকে এই তথ্যটা আমাদের সামনে ফাঁস করে দিয়েছে, যা নিয়ে আন্তর্জাতিক স্তর রীতিমতো হুলস্থুল বেঁধে গেছে এবং তোলপাড়। সেখানে বলা হয়েছে যেরকম ক্ষতি এই ইরানের নিউক্লিয়ার সাইটগুলোতে করা হয়েছে তা রিভাইভ করতে ইরানের নাকি সময় লাগবে তিন থেকে ছ মাস। অর্থাৎ এই যে আমেরিকা বা ইসরায়েল বারংবার করে আমাদের সামনে বলছিলেন যে এই নিউক্লিয়ার সাইট অর্থাৎ পারমাণবিক যে পরীক্ষা নিরীক্ষা কেন্দ্রগুলো আছে তা কোনোদিনই আর শুরু করতে পারবে না ইরান, তা কিন্তু একদম সঠিক নয়। তিন থেকে চার মাস হয়তো স্ট্রাকচার ডেভেলপ করতে লাগবে, কিন্তু আবার নতুন করে এই সারিগুলোই তৈরি করে সুন্দর করে খোলা যাবে। ইরান কালকে কি দাবি করেছিলেন মনে আছে আপনাদের? আমি আপনাদেরকে তুলে ধরেছিলাম। তারা বলেছিলেন নিউক্লিয়ার ফেসিলিটি চলবে, কেউ যদি প্রতিহত করার চেষ্টা করে আমরা তাদের প্রতিহত করব। অর্থাৎ ইরানের এই আত্মবিশ্বাসী কণ্ঠ কোথাও না কোথাও আমাদের সন্দেহের বীজটা কিন্তু কালকেই পুঁতে দিয়েছিল, যা আজকে সিএনএন আমেরিকার গোয়েন্দা দপ্তরের রিপোর্ট ফাঁস করে আন্তর্জাতিক স্তরের কাছে আসল সত্যটা কিন্তু উন্মোচন করার দিকে একটু একটু করে নিয়ে গেল। আরো উল্লেখযোগ্য কিছু কথা এই রিপোর্টে লেখা আছে। সেখানে নাকি বলা হয়েছে এর আগেই আমেরিকার এই গতিবিধি অনুধাবন করে রিপেয়ার ও বাইপাস ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছিল ইরান। অর্থাৎ আমেরিকা যে এর উপরে যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে তা ইরান জানতো, আর ইরান জানতো বলেই স্ট্রাকচার এবং রিপেয়ার জোনগুলো এমনভাবে তৈরি করে নিয়েছিল শেষ দশ বারো দিনে যে এইগুলো আসলে এদের কোনো মেজর ক্ষতিই করেনি। পাশাপাশি এখানে বলা হয়েছে এই নিউক্লিয়ার ফেসিলিটিতে চারশো কেজি এনরিচমেন্ট করা ইউরেনিয়াম নাকি ছিল, যা নাকি ইরান অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে। একটি ট্রাকের ছবি, মানে অনেকগুলো ট্রাকের ছবি প্রকাশ করা হয়েছে, স্যাটেলাইটের ছবি প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে সারি সারি ট্রাক, এই ট্রাকগুলো নাকি উনিশ এবং বিশে জুন নিউক্লিয়ার সাইটগুলোর বাইরে দাঁড়িয়েছিল। অর্থাৎ মনে করা হয়েছে এই ট্রাকে করেই ইরান নাকি তাদের এনরিচমেন্ট করা নতুন ইউরেনিয়াম তা অন্য সিক্রেটিভ প্লেসে সরিয়ে ফেলেছে। অর্থাৎ আমেরিকার এই যে বোমা মেরে উড়িয়ে দেওয়ার যে গল্প বা ঘটনা সবই নাকি মিথ্যে। এখানে এই রিপোর্টে বলা হয়েছে এই যে চারশো কেজি ইউরেনিয়াম তারা সরিয়ে ফেলেছে তা দিয়ে নাকি দশটি পরমাণু বোমার ইরান ইজিলি তৈরি করতে পারে। এবার বলুন আপনি কি করবেন, আপনি কাকে বিশ্বাস করবেন? একদিকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন আমরা এই নিউক্লিয়ার ফেসিলিটি উড়িয়ে দিয়েছি, যা ইরানের যে নিউক্লিয়ার প্রোগ্রাম তা মানে বন্ধ করে দেওয়া হয়েছে, আর এখানে বলা হয়েছে এইখান থেকে দশটি নিউক্লিয়ার বোমা তৈরি করা হবে, কারণ ইরান নাকি আগে ভাগেই চল্লিশ মানে চারশো কেজি চারশো কেজি ইউরেনিয়াম নাকি অন্য জায়গায় সরিয়ে নিয়েছিল এবং উনিশে বা বিশে জুন এই অপারেশনটা চালানো হয়। সারিবদ্ধ ট্রাক এসে দাঁড়ায় এবং তারা এনরিচমেন্ট করা সেই ইউরেনিয়াম, ভালো হাই কোয়ালিটি ইউরেনিয়াম অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায়।
এই রিপোর্টে বলা হয়েছে, যদি সত্যি এখানে কোনো না কোনোভাবে নিউক্লিয়ার ফেসিলিটি সম্পূর্ণভাবে গুড়িয়ে দেওয়া হতো, তাহলে ম্যাসিভ হিট উৎপন্ন হতো। এক্ষেত্রে নূর খান এয়ারবেসের কাছে ওই ঘাঁটিটার কথা মনে রাখুন, যেখান থেকে নাসা তথ্য পেয়েছিল ম্যাসিভ হিট তৈরি হয়েছে। বলছে এখানে কোনো ম্যাসিভ হিট তৈরি হয়নি। এমনকি এটা বলা হয়েছে, যদি তিনটে নিউক্লিয়ার সাইট সম্পূর্ণভাবে গুড়িয়ে দেওয়া হতো, তাহলে এর থেকে কিছু না কিছু রেডিয়েশন তো হতো। তিনটে nuclear site, active nuclear site, আপনি অ্যাক্টিভ নিউক্লিয়ার সাইটে ইউরেনিয়াম এনরিচ করে রেখে দিয়েছেন দিনের পর দিন, এমনকি আপনি ওই ইউরেনিয়ামের উপর বোমা মারলেন, বোমা ফেললেন, কিন্তু কোনো কেমিক্যাল রেডিয়েশন হলো না, কোনো লিকেজ হলো না, কোনো এন্ট্রি এক্সিট পয়েন্ট দিয়ে এমন কিছু বেরিয়ে এলো না যা আন্তর্জাতিক স্তরকে শিহরণ জাগাবে। অর্থাৎ রেডিয়েশন কেন হলো না, লিকেজ কেন হলো না, এই প্রশ্ন কিন্তু সিএনএন এর এই রিপোর্টে উঠে এসছে। এই রিপোর্ট প্রকাশ করার পর ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেন, যেখানে তিনি লেখেন এটি সম্পূর্ণভাবে ফেক নিউজ, ডিপ স্টেট এটি করেছে এবং মিডিয়ার ষড়যন্ত্র। এমনকি সিএনএন কে উনি বলেন, আপনারা নিউ ইয়র্ক টাইমসের মতো হয়ে যাচ্ছেন, সারিবদ্ধ হয়ে আমেরিকার সাম্প্রতিক সময়ে সব থেকে বড় মিলিটারি অপারেশনকে মেলাইন করছেন, আমেরিকান মান সম্মানকে ধূলিসাৎ করছেন। সব মিলিয়ে এই পুরো দাবিটি আন্তর্জাতিক স্তরে ডোনাল্ড ট্রাম্পের যে ভাবমূর্তি তা কিন্তু অক্ষুণ্ণ রাখলো না, এটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র নিউ ইয়র্ক টাইমস কিংবা সিএনএন কে দায়ী করেই থেমে যাননি। তিনি বলেছেন বারাক ওবামা এই পুরো কর্মকাণ্ডটি আট বছরে পারেননি, যা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়ে আটচল্লিশ মানে আটচল্লিশ ঘন্টায় করে দেখালেন। অর্থাৎ দুদিনে তিনি ইরানের নিউক্লিয়ার ফেসিলিটি চূর্ণ বিচূর্ণ করে দিলেন, যা বারাক ওবামার মতো কোনো আমেরিকার প্রেসিডেন্টই ভাবতেই পারেনি এবং করেওনি। কিন্তু সিএনএন বলছে পুরোটাই ঢপবাজি, গালগল্পে ভরা, শুধুমাত্র ক্রেডিট নেওয়ার চেষ্টা। ডোনাল্ড ট্রাম্প নোবেল পাওয়ার জন্য হয়তো ইসরায়েলের সঙ্গে সমঝোতা করে এই যুদ্ধ যুদ্ধ খেলাটা থামিয়ে দিলেন, কিন্তু আসলে ইসরায়েল কিংবা আমেরিকার লং টার্ম জিওপলিটিক্যাল যে গোল, যে ইরানকে কোনোভাবেই নিউক্লিয়ার পাওয়ার হতে দেব না, সেই গোল পূর্ণ করতে পারলেন কি? প্রশ্ন কিন্তু আজকে উঠবে। এই প্রশ্ন আমি কালকে তুলেছিলাম, আজকে সিএনএন পেন্টাগনের রিপোর্ট, আমেরিকার গোয়েন্দা দপ্তরের রিপোর্ট প্রকাশ্যে এনে আন্তর্জাতিক স্তরকে চমকে দিল। কোনটা ঠিক কোনটা ভুল আপনারা বিচার করবেন, আপনারা যেটা বিশ্বাস করবেন সেটা আপনাদের উপর। আমি শুধু তথ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।